বাছুর বকনা, কি জাতের? সিন্ধি। কেমন চাচ্ছেন? কেমন চাচ্ছেন? 65। দাম পাচ্ছেন কেমন? 54-55। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আজকে আমাদের বাছুর সহ গাভী গরুর পর্ব, এটা নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, যারা গাভী বাছুর একসঙ্গে কিনতে চান কম দামে, বিশেষ করে আমি আপনাদের গাভী বাছুরের দামটা জানার চেষ্টা করবো। কত দিয়ে কিনলেন? আচ্ছা সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। সুপ্রিয় দর্শক, চলুন আমরা গাভী গরুর দাম শুনি। সুপ্রিয় দর্শক, এটা বাছুর সহ গাভী আমরা একটু শুনি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি এই দুটো একসঙ্গে নাকি? কেমন দাম চাচ্ছেন? 85। গাভীটা কয় দাঁতের? 6 দাঁত হয়েছে। আর বাছুরটা কি জাতের? কোরাস। 85 চাচ্ছেন, বিক্রি করবেন কেমন হলে? 76-77। আচ্ছা, পাচ্ছেন কেমন? পাঠিয়েছি কত বলে গেল? 75-74। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শুনলেন, এই গরুটা কিন্তু বেশ সুন্দর, এই বাছুর সহ। এই কত দিয়ে কিনলেন? কত দিয়ে? 1,11,000 বাছুর সহ গাভী। এ তো দুধ দেবেন অনেক দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা ভাই, কত দিয়ে কিনছেন? ওরে বাবা, এই ঘাতেন ভাই, কত দিয়ে বিক্রি করছেন?
হ্যাঁ, এটা বেশি 95, 95,300।
কত দিয়ে বিক্রি করলেন এই গাভী? ভাই এই গাভী দুধ দিচ্ছে কত?
হ্যাঁ, গাভি ও বেশি 1-1.5 কেজি দুধ হবে।
1-1.5 কেজি। আর বাছুরটা আইডি বাছুর কি জাতের এটা?
হ্যাঁ, ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। 76 দিয়ে বিক্রি করছেন?
না, 96,000।
86, 96,000 বিক্রি করছেন না? আচ্ছা, ধন্যবাদ, খুব সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি বাছুর? কি বাছুর এটা? এড়ে বাছুর বকনা, কি জাতের? সিন্ধি। কেমন চাচ্ছেন? কেমন চাচ্ছেন? 65। দাম পাচ্ছেন কেমন? 54-55। ধন্যবাদ। আমরা আরো একটা গাভী দেখতে পাচ্ছি।
লোক লাগে আবার একটু রাখি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ও বাবা, ও লোকে দেখাইছি আমি।
ভালো, এই লোকের আচ্ছা দেখান, কোথাচ্ছে
ওরে ধরেন, আপনার গরু তো গুতাচ্ছে। কত চাচ্ছেন?
ইয়েস, মোটে 60,000।
60,000। ওই বাছুর
হ্যাঁ
ছাড়বেন কেমন হলে?
হ্যাঁ, ওই 2000 কম তো বলি ছাড়বো।
এ দুধ টুধ দেয়? এ যা গুতাচ্ছে তা কিভাবে দুধ নেবেন ওর?
দুধ 5 কেজি, দুধ 4 কেজি, 12 দিন কোথাবে কেন?
ওর ঠ্যাং বাইন্দি দুধ নিতে হবে যা দেখছি। সুপ্রিয় দর্শক, এটা 60।
ঠ্যাক বান্ধাবো কে? ঠ্যাক বাঁধাবো কে?
কত হলে ছাড়বেন?
হ্যাঁ, এ 62 চলিতে তো 60 62 60 চলিতে তো
কত হলে ছাড়বেন? কি 60 চাচ্ছেন কত?
62।
62। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, 60 হলে দেবে, 62। অবশ্য একটা বাছুরও আছে, বেশ সুন্দর একটা বাছুর আছে।
এই বাছুরে, হ্যাঁ
আচ্ছা, দেখলাম বাছুর দেখাইছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি জাতের বাছুর? দেশি। কেমন চাচ্ছেন? 72,000। দাম পাচ্ছেন কেমন? পাঠিয়েছি কত বলছে?
পাঠিয়েছে 58, 57, 58।
57, 58 বলে। আপনি কেমন হলে ছাড়বেন এটা?